পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন ধরে তারা একটা প্রচেষ্টা নিয়ে এরকম সুন্দর একটা ট্যাবলো তৈরি করেছে, তাকে বাতিল করা হলো, সেখানে সিপিডব্লিউডি প্রাধান্য পেল, এটা হাস্যকর। কমিটিটা কারা তৈরি করে, কমিটিতে কারা রয়েছেন, তাদেরকে কারা নিয়োগ করেছে?
ট্যাবলো বিতর্কে অস্বস্তির মুখে পড়ে এদিন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman ট্যুইট করে বলেন, 2016, 2017, 2019 ও 2021-এ বাংলার ট্যাবলো নির্বাচিত হয়েছিল। এবছর কেন্দ্রীয় পূর্ত মন্ত্রকের ট্যাবলোয় রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রসঙ্গ। এমন একটা প্রদর্শনী নিয়ে রাজনীতি বন্ধ হোক।
উনি নিজেকে ভাবছেন আমি অর্থমন্ত্রীর সঙ্গে সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রীও, তাই এইসব ভাষণ দিচ্ছেন। আমি সকাল থেকে চেষ্টা করছি ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh সাহেবের সঙ্গে কথা বলার জন্য। আমি তাকে চিঠি দিয়েছি নেতাজির ট্যাবলো যাতে সেখানটায় অনুমতি পাই, তার জন্যে আমি আবার তাকে দাবি করব, প্রস্তাব রাখব। ট্যাবলো যাওয়া মানে রাজ্যের তরফ থেকে প্রতিনিধিত্ব করা, কোনো পার্টির প্রতিনিধিত্ব নয়। সেখানে বাংলাকে অপমান করা হবে কেন?
নেতাজিকে অপমান করবার কোনো ইচ্ছা কোনো সরকারের নেই, থাকতে পারে না। তা যদি করে থাকে, অতীতে কংগ্রেস সরকার করেছে, তার দল করেছে, স্বাধীনতার আগে করেছে, স্বাধীনতার পরে করেছে, ধারাবাহিকভাবে করেছে। কংগ্রেসের ইতিহাস নেতাজির সঙ্গে বিশ্বাসঘাতকতা ইতিহাস।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, ট্যাবলো বিতর্কে যখন দিল্লির পাশে দাঁড়িয়ে কংগ্রেস ও তৃণমূলের প্রতি আক্রমণাত্মক BJP, তখন বাংলার নেতাজি বিষয়ক ট্যাবলোকে ছাড়পত্র দেওয়ার জন্য অনুরোধ করে প্রধানমন্ত্রীকে টুইট করেছেন খোদ রাজ্য BJP র প্রাক্তন সভাপতি তথাগত রায়। আবার তথাগত রায় টুইটকে রিটুইট করে স্বাগত জানিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ শান্তনু সেন।
এই আবেদনটা প্রধানমন্ত্রীর কাছে রেখেছি একটি কারণে, যে নেতাজি সুভাষচন্দ্র এবং বাংলার বিপ্লবীদের অবদানটা যাতে সাধারণ মানুষের চোখের সামনে আসে।
যতই রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য BJP এটা করে থাকুক, সেটা যে অন্যায় সেটা হয়তো তার কোথাও তার মূল্যবোধে লেগেছে। তাই আমি তার এই টুইটকে সমর্থন করে বলেছি যে আপনি মাঝে মাঝে অনেক উল্টোপাল্টা কথা বলেন, অসত্য কথা বলেন, কিন্তু এই পার্টিকুলার শুভবুদ্ধির উদয়টা দেখে আমার ভালো লাগলো।
সব মিলিয়ে নেতাজির ট্যাবলো নিয়ে তরজা দিনে দিনে আরও বাড়ছে। আশাবুল হোসেন, সুমন ঘরায়, রাজীব চৌধুরী, এবিপি আনন্দ।